আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের সিমি দিয়ে নতুন ধরনের একটা রেসিপি রান্না করব। এটা এখনও যারা ট্রাই করেন নাই অবশ্যই একবার ট্রাই করবেন। এর টেস্ট কিন্তু অন্য লেভেলের, এটা কিন্তু অন্য রকমের একটা টেস্ট, ভিন্ন মাত্রার স্বাদ। তা আমি প্রথমবার না, আরও দুই তিনবার এই সিমের বিচিটা রান্না করেছি, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তা প্রথমে এই যে সিমের বিচিগুলো আমার বাচ্চারা আমি সবাই মিলে এগুলো এই যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা বিচি থেকে কিন্তু এই খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা একদম মজা লাগবে না, ভিতরে কোনো মশলাই ঢুকবে না, আর খেতেও কিন্তু একদম বাজে লাগবে। যার কারণে এই যে প্রত্যেকটা সিমের বিচি বের করে নিতে হবে। এই যে দেখুন, তারপরে এই যে এগুলো বের করার পরে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই যে মাছ দিয়ে রান্না করব, যার কারণে হলুদ মরিচ তারপর লবণ এগুলো মিশিয়ে এটা মাছটা একটু তেলে ভাজি করে নিলাম। একটু লাল লাল করেই ভাজি করব, এর টেস্টটা যেন একটু বেশি ভালো আসে এই কারণে। আর এই যে সিমের বিচিগুলো আমি যে ধুয়ে রেখেছিলাম সেই বিচিগুলো দেখতে পাচ্ছেন, খোসাগুলো ছাড়ানোর পরে কত সুন্দর লাগতেছে দেখতে, তাই না? আর এই যে প্রথমে আমি একটু তেলের মধ্যে, ওই যে মাছ ভাজা তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বাহিরে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই রান্নাটা করছি আমার বেশ ভালোই লাগছিল। আমি কিন্তু এর সাথে খিচুড়িও রান্না করেছিলাম। আর এই যে তারপরে কিছু বাটা মশলা দিলাম, এই যে হাফ টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, আর এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, আর পরিমাণ মতন লবণ। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এই যে ছিমের বিচি দিয়ে এগুলো আবার ভালো করে কষাবো। আর এখানে কিন্তু হাফ কেজির সিমের বিচি ছিল। আর এই সিমের বিচিতে কিন্তু বেশি মশলা দেওয়া যাবে না, তাহলে কিন্তু এর টেস্টটা একদম বাজে লাগবে, খেতে একটুও মজা লাগবে না। যার কারণে আমি প্রত্যেকটা কিন্তু হাফ টেবিল চামচ করে যে বাটা মশলা দিলাম। আর এটা ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে আমি একটা টমেটো কিউব করে কেটে দেন এটা আমি আরও ভালো করে কষিয়ে নেব। তরকারিটি কিন্তু যত ভালো করে কষানো হয় এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, কষানোর উপরে কিন্তু তরকারির টেস্ট। তারপর আমি এই যে কষিয়ে আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে তারপরে আমি এই যে মাছগুলো সব দিয়ে দিচ্ছি একে একে। মাছগুলো দিয়ে আমি এই যে ঢাকা দিয়ে রেখে দিব, এটা সেদ্ধ হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে এটা রান্না করে নেব। যারা এখনও সিমের বিচি খান নাই তারা এটা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে। এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। আমার বাসায় অনেক লোক ছিল, যার কারণে আমার একটু বেশি হালকা একটু ঝোল রাখতে হয়েছে। এটা ভাজা ভাজাও ভালো লাগে, ঝোল রাখলেও ভালো লাগে, এটা যেভাবেই রান্না করবেন সেভাবেই ভালো লাগবে। তারপরে আমি যে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম।
দেখুন কালারটা কত সুন্দর আসছে, আর এটা অনেক মজা হয়েছিল সত্যি। এই যে দেখুন একটা সিমের বিচিও কিন্তু ভেঙে যায় না, প্রত্যেকটা সিমের বিচি কিন্তু আস্ত আছে, ধরার সাথে সাথে কিন্তু মোমের মতো গলে যায়। আর এরকম অথেন্টিক রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমার রান্না যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।